হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? অনেকে আমাদের কাছে লক সিস্টেম এবং বেল্ট সিস্টেমের কন্ডম খুঁজছিলেন, তাদের জন্য আমরা আজকে এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটি একদম নতুন এসেছে বাংলাদেশে। এটা হচ্ছে বেল্ট সিস্টেম জাম্বু কন্ডম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার হাতে যে প্রোডাক্টটি, এটি হচ্ছে বেল্ট সিস্টেম জাম্বু কন্ডম এবং এটি হচ্ছে আমাদের সবার পরিচিত lock jumbo condom, super lock jumbo condom. এই প্রোডাক্টের কাজ কি অনেকেই জানেন না। আসলে এগুলো হচ্ছে এক ধরনের রিউজেবল কন্ডম বা বারবার ব্যবহারযোগ্য কন্ডম। অনেকে এটাকে রাজা কনডম বা অনেক নামেই চিনে। আসলে এই কন্ডমগুলা আপনারা যারা একেবারে এই সহবাসে দুর্বল, স্ত্রীকে একদমই সময় দিতে পারেন না এবং দুই থেকে তিন মিনিটেই আউট হয়ে যান, তারা এইসব প্রোডাক্টগুলো ব্যবহার করে অনায়াসে বিশ থেকে তিরিশ মিনিট সহবাস করতে পারবেন। এবং এই প্রোডাক্টটি যাদের লিঙ্গ একেবারেই নিস্তেজ, ডায়াবেটিসজনিত কারণ বা অন্যান্য কারণে একেবারেই লিঙ্গ দাঁড়ায় না, স্ত্রীকে সময় দিতে পারেন না, ভিতরে দেওয়ার মতো সামর্থ্য নাই, তারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন বেল্ট সিস্টেম হওয়ার কারণে এটি আপনারা কোমরে পরিধান করতে পারবেন আন্ডারওয়্যারের মতো। এখানে লকও রয়েছে এবং বেল্ট সিস্টেমও রয়েছে। এবং এই প্রোডাক্টগুলো খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, যা আপনারা অনায়াসে চার থেকে পাঁচ বছর ব্যবহার করতে পারবেন। যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। স্টক খুবই সীমিত রয়েছে। আর আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।